সংস্কৃত ব্যাকরণ বললেই যে জিনিসটা নিয়ে সবার আগে ভয় লাগে সেটা হলো সমাস, তাই তো? আচ্ছা, চলুন আজ এই ভয়টাকেই জয় করা যাক। একেবারে সহজ করে বুঝে নেব পুরো ব্যাপারটা।
অনেকেই, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা মনে করেন সমাস জিনিসটা খুবই কঠিন। কিন্তু কথাটা কি আসলেই সত্যি, নাকি আমরা শুধু শুধু ভয় পাই? চলুন আজ এই রহস্যের সমাধান করা যাক।
আচ্ছা, সমাস বোঝাটা ঠিক কতটা জরুরি? একটা উদাহরণ দিই। দু হাজার ষোলো সালের ডব্লিউবিএসএস এলএসটি পরীক্ষায় শুধু এই একটা টপিক থেকেই তিন তিনটে প্রশ্ন এসেছিল। ভাবুন একবার, তিনটে নম্বর মানে র্যাঙ্কিংয়ে কতখানি পার্থক্য হয়ে যেতে পারে। তাই এটাকে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো উপায় নেই।
তো আজকে আমাদের আলোচনার একটা পরিষ্কার রোডম্যাপ আছে। প্রথমে আমরা দেখব সমাসের ভয়টা কোথা থেকে আসে আর সেটা কাটানোর উপায় কি। তারপর জানব সমাস আসলে কী জিনিস, এর কতগুলো ভাগ আছে, আর সব শেষে অব্যয়ীভাব সমাসকে চেনার কিছু সহজ কৌশল শিখে নেব। তাহলে শুরু করা যাক।
তো আমাদের প্রথম ধাপ, সমাসের ভয় কোথা থেকে শুরু করা উচিত? দেখুন, যে কোনো ভয়কে জয় করার প্রথম শর্তই হল ভয়টাকে স্বীকার করা। চলুন আমরাও সেটাই করি। ভয়টা তো স্বীকার করলাম, এবার জানতে হবে এই সমাস জিনিসটা আসলে কি। চলুন একেবারে গোড়া থেকে শুরু করি, যাতে আমাদের ভিতটা একদম শক্তপোক্ত হয়। দেখুন, সমাস শব্দটার মধ্যেই কিন্তু এর আসল পরিচয় লুকিয়ে আছে। সম উপসর্গ, অস ধাতু আর ঘঞ্জ প্রত্যয় মিলে তৈরি হয়েছে শব্দটা। এর মানে কি? এর মানে হল সংক্ষেপ। পাণিনি বলেছেন এক পদী ভাবাহা সমাসাহা, মানে অনেকগুলো পদ মিলে যখন একটা পদে পরিণত হয় সেটাই হল সমাস। সিম্পল। এখানেই কিন্তু সন্ধির সাথে সমাসের একটা বিরাট পার্থক্য চলে আসে। অনেকেই এই দুটোকে গুলিয়ে ফেলেন। সন্ধি হল বর্ণের মিলন, মানে দুটো সাউন্ড একসাথে জুড়ে যাচ্ছে। আর সমাস সমাস হল পদের মিলন, মানে দুটো অর্থপূর্ণ শব্দ একসাথে জুড়ছে। তাই সমাসের ক্ষেত্রে অর্থটাই হল আসল রাজা, যেখানে সন্ধিতে ধ্বনিগত নিয়মই সব, একটা পদবিধি আর একটা বর্ণবিধি।
বেশ, সমাস কি তা তো বুঝলাম। এবার এর প্রকারভেদগুলো একটু দেখে নেওয়া যাক, না হলে তো সব তালগোল পাকিয়ে যাবে। চলুন ব্যাকরণবিদ পাণিনি আমাদের জন্য যে রোডম্যাপটা তৈরি করে দিয়েছেন সেটা একবার দেখে নিই।
দেখুন, সমাসের প্রকারভেদ নিয়ে নানা মুনি নানা মত আছে। যেমন পাণিনি বলেছেন চার প্রকারের কথা: অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি আর দ্বন্দ্ব। আবার ভট্টজি দীক্ষিত একটা পঞ্চম প্রকার যোগ করেছেন, কেবল সমাস। অন্য মতে আবার ছয় প্রকারও বলা হয়। তবে আমরা অত জটিলতায় যাব না। আমরা পাণিনির দেওয়া ওই চারটি মূল ভাগকেই ভিত্তি করে এগোব। আর শুরু করব একেবারে প্রথমটা দিয়ে।
তাহলে এবার আসা যাক আমাদের আজকের মূল পর্বে, আমাদের প্রথম টার্গেট অব্যয়ীভাব সমাস। চলুন সমাসের দুর্গজয়ের প্রথম ধাপটা পার করা যাক।
অব্যয়ীভাব সমাসের মূল মন্ত্রটা কি? সূত্রটা হল প্রায়ণ পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাবঃ। এর মানে কি? এর মানে হল সাধারণত যে সমাসে পূর্বপদের মানে প্রথম শব্দটার অর্থই প্রধান হয়, সেটাই অব্যয়ীভাব। পুরো সমাসবদ্ধ পদটার অর্থ এই প্রথম অংশটার উপরেই নির্ভর করে।
শুধু সূত্র বললে তো হবে না, একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। ধরুন একটা ব্যাসবাক্য আছে, কৃষ্ণস্য সমীপম। এর মানে কি? খুব সোজা, কৃষ্ণের নিকটে বা কৃষ্ণের কাছে।
এবার এই কৃষ্ণস্য সমীপমকে যখন আমরা সমাসবদ্ধ করি, তখন সেটা হয়ে যায় উপকৃষ্ণম। এখানে মজাটা দেখুন, উপকৃষ্ণম শব্দটা দিয়ে কিন্তু কৃষ্ণকে বোঝানো হচ্ছে না, বোঝানো হচ্ছে কৃষ্ণের কাছে থাকার ভাবটাকে বা সেই স্থানটাকে। এখানে উপ মানে নিকটে, আর এই উপপদটার অর্থই কিন্তু এখানে প্রধান, তাই এটা অব্যয়ীভাব সমাস।
বেশ, সংজ্ঞা আর উদাহরণ তো হলো, কিন্তু পরীক্ষার হলে এত কিছু ভাবার সময় কোথায়? তাই এবার আমরা কিছু সহজ কৌশল বা বলতে পারেন চিট কোড দেখে নেব, যা দিয়ে এক ঝলকে অব্যয়ীভাব সমাস চিনে ফেলা যাবে।
অব্যয়ীভাব চেনার সবচেয়ে সহজ গোল্ডেন রুলটা হল পদের শুরুতে একটা অব্যয় থাকবে। নব্বই শতাংশেরও বেশি ক্ষেত্রে যদি দেখেন কোনো সমাসবদ্ধ পদের শুরুতে উপ, অনু, প্রতি, যথা এই ধরনের কোনো অব্যয় বা নিপাত বসে আছে, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় ওটা অব্যয়ীভাব সমাস। কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, তবে এটা হলো সবচেয়ে বড় সূত্র।
কিন্তু পরীক্ষকরা তো জেনে শুনে কিছু ফাঁদ পেতে রাখেন, তাই না? চলুন সেই ব্যতিক্রমগুলো দেখে নিই। যেমন সপ্তগঙ্গম। শুরুতে সংখ্যা দেখে দ্বিগু মনে হতে পারে, কিন্তু নদীর নামের আগে সংখ্যা থাকলে সেটা অব্যয়ীভাব হয়। আবার উন্মত্ত গঙ্গম, এটা একটা বিশেষ নাম বা সংজ্ঞা, তাই এটাও অব্যয়ীভাব। একইভাবে দ্বিমুনি, বংশের নামের আগে সংখ্যা থাকলেও সেটা অব্যয়ীভাব হয়। এই বিশেষ নিয়মগুলো কিন্তু মনে রাখতেই হবে।
এবার আসি বানানের একটা খুব জরুরি নিয়মে। অব্যয়ীভাব সমাসের শেষে কখন ম বা অম বসবে আর কখন বসবে না। নিয়মটা খুব সোজা। প্রথমে দেখতে হবে সমাসবদ্ধ পদটার শেষে কোন স্বরবর্ণ আছে। যদি শেষে হ্রস্ব অ থাকে, তাহলে একটা ম যোগ করতে হবে।
আর যদি অ ছাড়া অন্য কিছু যেমন ই বা উ থাকে, তাহলে কিন্তু ম যোগ হবে না। উদাহরণটা দেখুন, উপকৃষ্ণ শব্দটা অ দিয়ে শেষ হচ্ছে, তাই এটা হয়ে গেল উপকৃষ্ণাম। কিন্তু উপনদী শব্দটা ই দিয়ে শেষ হচ্ছে, তাই ওটা উপনদীই থাকবে, উপনদীম হবে না। পরিষ্কার, তাই না?
তাহলে এতক্ষণের আলোচনার পর আমার মনে হয় ভয়টা অনেকটাই কেটে গেছে। চলুন শেষ করার আগে যা যা শিখলাম তার মূল পয়েন্টগুলো একবার ঝালিয়ে নিই, যাতে বিষয়টা একেবারে মনের মধ্যে গেঁথে যায়।
আমাদের অব্যয়ীভাব টুলকিটের সবচেয়ে জরুরি জিনিসগুলো কি কি? প্রথমত সমাস, মানে সংক্ষেপ, আর এটা পদের মিলন, বর্ণের নয়। দ্বিতীয়ত, অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে সবসময় প্রথম পদের অর্থই প্রধান হবে। তৃতীয়ত, চেনার সবচেয়ে সহজ উপায় হল পদের শুরুতে অব্যয় খোঁজা। আর হ্যাঁ, নদী, বংশ বা বিশেষ নামের ব্যতিক্রমগুলোর কথা মাথায় রাখতে হবে। আর সবশেষে ওই অম বা ময়ের নিয়মটা ভুললে চলবে না।
তাহলে দেখুন, পুরো বিষয়টাকে যখন আমরা এভাবে ধাপে ধাপে ভেঙে বুঝলাম, ভয়টা কিন্তু আর নেই, তাই না? তার জায়গায় এখন একটা পরিষ্কার ধারণা তৈরি হয়েছে। সমাসকে পুরোপুরি আয়ত্ত করার পথে প্রথম ধাপটা আমরা সফলভাবে পার করে ফেলেছি। এবার পরেরটার জন্য নিশ্চয়ই সবাই প্রস্তুত?